বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রুজি প্রচুর পরিমাণে আল্লাহ তাআলার রহমতে বৃদ্ধি পাওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আপনি যতই রুজি করেন না কেন, যদি আল্লাহ তাআলার রহমত না থাকে ওই রুজিতে বরকত আসবে না। এবং আপনি যত চেষ্টাই করেন না কেন, আল্লাহ তাআলা যদি না চান তাহলে আপনার রুজি কখনোই বৃদ্ধি পাবে না। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিক নিয়মে নেক নিয়তে সঠিকভাবে চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনার আশাকে পূরণ করবেন। কারণ মহান আল্লাহ তাআলা সব সময় বান্দাবান্দিদের কলবের দিকে তাকান। আপনি মনে মনে কিভাবে চিন্তা করছেন, আপনি যদি মনে মনে চিন্তা করেন আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনাকে এই বিষয়টি দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যাই করেন না কেন, আপনি ডাক্তার হন, প্রকৌশলী হন, শিক্ষক হন, আইনজীবী হন, কৃষক হন, জেলে হন, কুমার হন, দর্জি হন, শ্রমিক হন, দোকানদার হন, ব্যাংকার হন, আপনি যে কোনো কাজ থাকেন না কেন, আপনি যদি আজকের এই আমলটিকে সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে চারদিক থেকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন, আর এমন ভাবে আপনার রুজি বৃদ্ধি হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে কাউকে অফুরন্ত দিতে পারেন, আবার আল্লাহ তাআলা চাইলে কাউকে না দিয়ে পরীক্ষা করতে পারেন। এগুলো আল্লাহ তাআলার ইচ্ছা। তবে মনে রাখবেন, আজকে যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করব, এই আমলের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে আপনি সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন নিরাশ করবেন না। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে দেখা যায় তাদের রিজিককে খারাপ দুশ্মনরা দেখা যায় জাদু কুফরি বাঞ্ছনা জিন চালান দিয়ে বন্ধ করে রেখেছে। সেই সকল ভাই বোনদেরকে বলবো যে পৃথিবীর কারো ক্ষমতা নেই এই আমল করার পরে আপনার রিজিকের দরজা বন্ধ রাখতে পারে। এমন ভাবে চারদিক থেকে আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবেন যা আপনার কল্পনার অতীত। শুধুমাত্র এই আমল থেকে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবেই করতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু সেই আমল তদবিরকে নষ্ট করে দেয় খারাপ জিন শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মারা। কিন্তু আপনি যদি এই আমলটিকে আজকে যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, তাহলে সেই আমলকে পৃথিবীর কারো ক্ষমতা নেই নষ্ট করতে পারে। সরাসরি মহান আল্লাহ তাআলার দরবারে আপনার সেই ফরিয়াদ পৌঁছে যাবে, আর আল্লাহ তাআলা আপনার ডাককে কবুল করবেন। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা চারদিক থেকে এমন এমন জায়গা থেকে আপনার অর্থ আসার ব্যবস্থা করে দিবেন, আপনি যাই করেন না কেন মনে রাখবেন আল্লাহ তাআলা যদি কোন বলে ফাকিন হয়ে যায়। শুধুমাত্র আপনাদেরকে হচ্ছে আল্লাহ তাআলার দরবারে সঠিক একটি নিয়মের মাধ্যমে, সঠিক একটি আমলের মাধ্যমে চাইতে হবে। যদি আপনি চাইতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে সমৃদ্ধশালী করবেন আর এমন ভাবে বরকত দিয়ে ভরপুর করে দিবেন, চারিদিক থেকে এত পরিমাণ এত পরিমাণ অর্থ আসতে থাকবে। আপনি যে পেশায় নিযুক্ত থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে চারোদিক থেকে অর্থ দিয়ে এমন ভরপুর করে দিবেন। মনে রাখবেন, এই আমল যেদিন করবেন তার 2-1 দিনের মধ্যেই এমন এমন জায়গা থেকে আপনার অর্থ আসা শুরু করবে যে আপনি কোনোদিন আশাও করেননি, কল্পনাও করতে পারবেন না যে আপনার এই সব জায়গা থেকে আপনার অর্থ আসতে পারে। আপনি যাই করেন না কেন ওই জায়গার মধ্যেই আল্লাহ তাআলা আপনার বরকত রহমত এমনভাবে ঢেলে দিবেন যে আপনি অনেক জায়গা থেকে অর্থ আসার জন্য আকুল আগ্রহ নিয়ে অপেক্ষা করেন, কিন্তু আসে না। এই আমল করার পরে যেখান থেকে আপনি আশা করেননি আল্লাহ তাআলা তেমন তেমন জায়গা থেকেও আপনাকে অর্থ আসার এমন ব্যবস্থা করে দিবেন, সেই অর্থ আসার ব্যবস্থা সারা জীবনই আপনার জন্য থেকে যাবে ইনশাআল্লাহ। এবং সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবেন আপনার স্ত্রী, পুত্র, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে নিয়ে। মনে রাখবেন, এই অর্থের কারণেই আপনি সমাজে প্রতিষ্ঠিত, আবার এই অর্থ না আসার কারণেই সমাজে আপনি হচ্ছে মূল্যায়ন পাচ্ছেন না, কেউ আপনাকে কোনো রকম মূল্যায়ন করছে না। মনে রাখবেন, যার একটু অর্থ বেশি তার দিকে মানুষের অন্যরকম একটি সম্মান মর্যাদার চোখে তারা হচ্ছে তার দিকে তাকায়, আর যে ব্যক্তির অর্থ নেই তাকে কোনো মতেই মূল্যায়ন করে না। অতএব হচ্ছে আজকাল তো মানুষ মানুষকে অর্থের মাধ্যমে মূল্যায়ন করছে। তবে প্রিয় ভাই বোনেরা মনে রাখবেন, এই অর্থ এমন এক জিনিস, এটার দ্বারা আল্লাহ তাআলা যে কোনো মানুষকে সম্মানিত করতে পারেন, আবার এইটার দ্বারাই আল্লাহ তাআলা যে কোনো মানুষকে পরীক্ষা করতে পারেন। মহান আল্লাহ তাআলা যদি চান, এইটার দ্বারাই আপনাকে হচ্ছে সমাজে এক ধনাঢ্য ব্যক্তিতে পরিণত করবেন, আবার এইটার দ্বারাই আপনাকে বিভিন্নভাবে পদে পদে হচ্ছে পরীক্ষা নিরীক্ষাও করতে পারেন। অতএব হচ্ছে আল্লাহ তাআলার পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ অবশ্য হতে হবে, আর এর জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে উত্তম এক মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ উত্তম একটি আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনি যদি সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। এটি আমি আপনাদেরকে প্রিয় ভাই বোন বলে দিলাম। শুধু আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। আজকে যে আমল বর্ণনা করব, মনে রাখবেন পিছনে কোনোদিন ফিরে তাকাতে হবে না। আপনি যেখানে প্রতি মাসে 20,000 টাকা কামাতেন, আল্লাহ তাআলা সেখানে এমন বরকত ঢেলে দিবেন আপনি সেখানে 50,000, 1 লাখ টাকাও কামাতে পারেন। আল্লাহ তাআলা চাইলে কি না হতে পারে। অতএব হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে দয়া করে প্রিয় ভাই বোনেরা আজকের এই আমলটিকে সঠিক নিয়মে একটু করার চেষ্টা করবেন। যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ যা আপনি নিজের চোখে দেখবেন কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করতে হবে। আপনি যখন আমল করবেন, আপনি অবশ্য অবশ্যই তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে চতুর্দিক থেকে অর্থ আসার বিশেষ এক ব্যবস্থা করে দিন, কারণ মহান আল্লাহ তাআলা সরাসরি কাউকে কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান। এজন্য এই কথাটিকে দয়া করে তিনবার বলবেন, তারপরে আমল করবেন। আর আমলকে যেন বাধাগ্রস্ত না করতে পারে, আমল যেন সরাসরি কার্যকর হয়, এজন্য আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে। আপনাদের ভিতরে অনেকে রয়েছেন যারা নিজেরা সারফুল উম্মার তাহসিন করতে পারেন না, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। আপনারা যারা পারবেন না তারা আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দুইটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, সেই সকল ভাই বোনেরা তারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কোন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, কাকে কখন কোন আমল কিভাবে করে দিতে হবে সেই সম্পর্কেও আপনারা পরিপূর্ণভাবে একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এটি এমন এক আমল, এমন এক তদবির, এই আমলকে যদি একবারের জন্য সঠিক নিয়মে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ অতি তাড়াতাড়ি জিনের একজন বিশেষ রাজা রয়েছে, আল্লাহ তাআলা তাকে বিশেষ ক্ষমতা দিয়েছেন, অদৃশ্য জগৎ থেকে হঠাৎ কোনো বিশেষ কিছু দিয়ে কাউকে ধনী বানিয়ে দিতে পারেন। দেখবেন অনেক মানুষ গরিব ছিল, হঠাৎ করে ধনী হয়ে গিয়েছে। এরা কিন্তু আপনা আপনি হয়নি, অদৃশ্য জগৎ থেকে কিছু না কিছু আল্লাহ তাআলা তাকে দান করেছেন। এই কুলাল জিন কাউকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি ধনী বানিয়ে দিতে পারেন। তার মাধ্যমে কিভাবে আমল করবেন সেটাও আমি আপনাদেরকে হচ্ছে শিখিয়ে দিব এবং তাকে কিভাবে হাসিল করবে শিখিয়ে দিব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই, কোনো মানুষ যদি আমি এমন এক জিনিস দিব যে আমার মুখ থেকে যদি নিজেও শুনেন আপনার কর্মস্থলে বসে, তাহলে আল্লাহ তাআলা দেখবেন ওই দিনই আপনার রিজিকের দরজা অনেক অংশেই খুলে দেবেন এমনভাবে যা কল্পনাও করতে পারবেন না। সেই ভিডিও কিন্তু আপনারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমার চ্যানেল প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয় সমাধানের জন্য আমল দেওয়া আছে, চাইলে আপনারা সেই আমলগুলোকে দয়া করে দেখে নিতে পারেন। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য, এই যে দেখেন যে তালসামটি আমি লিখছি, এই তালসামটিকে হুবহুব লিখবেন। লিখার পরে লেখা শেষ হয়ে গেলে তালসামটি সামনে রেখে আপনাদের সেই মহান কথাটি যেটা পাঠ করলে রিজিকের দরজা আল্লাহ তাআলা নিজে এমনভাবে ফেরেশতা পাঠিয়ে খুলে দিবেন এবং চারিদিক থেকে এত পরিমাণ অর্থ আসতে থাকবেন যে আপনাকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হবে না। সেই মহান কথাটিকে আপনাকে পাঠ করতে হবে। নিজে যদি পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জারিন মজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারশানিন বারশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুসারাকিন নামুসারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিদ্যাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে এই তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনেন আর নিজে পাঠ করেন। 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনি এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। এরপর আপনার এই তালসামটির মধ্যে সামান্য আতর মেখে এই তালসামটি ভাঁজ করে আপনি হচ্ছে এটাকে আপনার পকেটে, মানি ব্যাগে, টুপির নিচে, পাগড়ির নিচে, হিজাবের নিচে অথবা ব্যাগের ভিতরে যেভাবে হোক ব্যবহার করবেন। প্রয়োজনে মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, যদি সম্ভব হয় রূপার কোনো মাদুলিতে ব্যবহার করবেন। আপনি চিন্তাও করতে পারবেন না চারদিক থেকে এত পরিমাণ অর্থ আপনার আসতে থাকবে, আর এমন এমন জায়গা থেকে অর্থ আসার জন্য আল্লাহ তাআলা আপনার জন্য দরজা খুলে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।